নাম্বার 1। গাইজ, নাম্বার 1-এ থাকা গেমটি যেটা তোমরা খেলার জন্য এতদিন পাগল হয়ে গেছিলা, কিন্তু দুঃখের কথা এই যে এতদিন গেমটি মোবাইলের জন্য উপলব্ধি ছিল না, তাই তোমাদের কষ্টটা বুঝে বাংলাদেশের একটি ভাই গেমটি নিয়ে চলে আসলো প্লে স্টোরে। তো কি সেই গেমটির নাম? হ্যাঁ গাইজ, Train Simulator Bangladesh. গত 1-2 বছরের সবচেয়ে বেশি সার্চ করা গেম এটি। গেমটা তোমরা প্লে স্টোরে 50,000 প্লাস ডাউনলোড এবং 222 MB দেখতে পাবা। গেমটি দেখে কোনো দিক দিয়ে বোঝার কায়দা নাই যে এটা মোবাইলের জন্য চলে এসেছে। গেমটির গ্রাফিক্স এতটাই রিয়েলিস্টিক যে তুমি নিজেই নিজেকে লোকোমাস্টার দাবি করবে। গেমটির রাস্তাঘাট, রেল ট্র্যাক, গেমটির সাউন্ড এবং লোকোমোটিভের হর্ন এবং যে স্টেশনগুলো তোমরা দেখতে পাবা প্রত্যেকটা একদম রিয়েলিস্টিক। গেমটির মধ্যে তোমরা মেলা কয়টা মিশন দেখতে পারবা এবং কিছু মিশন আনলক করা থাকবে আর কিছু মিশন তোমাদের অ্যাড দেখে আনলক করতে হবে। প্রত্যেকটা মিশনে তোমরা রিয়েল লোকোমোটিভ কোচ এবং কন্ট্রোলিং সিগন্যাল সিস্টেম পেয়ে যাবা, মানে তোমাকে আরেকটা গাড়ির আউটারে দাঁড়িয়ে থাকতে হবে, কন্ট্রোল যা হবে সব রিয়েলিস্টিক। আমার মনে হয় গেমটি বর্তমানে যে অবস্থা, তাহলে ভবিষ্যতে আরো উন্নত হতে পারে। এই গেমটির মধ্যে সকল বিভাগে ট্রেন চালানো যেতে পারে, তো তার জন্য লাগবে বেশি বেশি সাপোর্ট। তুমি যদি এই গেম নতুন খেলে থাকো বা এসব গেম খেলতে ভালোবাসো, তাহলে এখনই এই ভিডিওতে একটা কমেন্ট করে আমাকে জানাও যে গেমটা তুমি খেলেছো এবং লাস্ট কবে কোথায় থেকে কোথায় ট্রেন ভ্রমণ করেছো সেটা বলো। তো গাইজ, এই ছিল মূলত আজকের ভিডিওটি। আর আজকের ভিডিওতে একদমই নতুন নতুন গেম রাখার চেষ্টা করেছি যেগুলো কিনা বাংলাদেশের তৈরি। এবং তোমরা যদি এমন আরো ভিডিও চাও তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাও। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। I will catch you guys in the next one. Peace.